Pinaki Bhattacharya, সাংবাদিক ইলিয়াস এদের সাথে সন্তোষ শর্মার ঘটনা নিয়ে জামাত শিবিরের নেতাকর্মীদের সাথে যে একটা দূরত্ব, একটা ভার্চুয়াল যুদ্ধ বা ভার্চুয়াল মনোমালিন্য, এটা একটা সুন্দর ফিনিশিং হয়েছে বলে আমি মনে করি। ইন রিয়ালিটি জামাত শিবিরের অধিকাংশ নেতাকর্মী পিনাকি ইলিয়াসের সমাধান মেনে নিয়েছে, এমনকি জামাত অনেকটা সাংগঠনিকভাবে পিনাকি ইলিয়াসের বক্তব্য মেনে নিয়েছে এবং জামাত shibir যেটা চেয়েছে pinaki elias এখন সেটাই করছেন। কি জামাত shibir চেয়েছে যে ভাই আমাদের ভুল হয়েছে, ঠিক আছে, আমরা এই কাজ আর করব না, আমরা দুঃখ প্রকাশ করছি। ডক্টর রেজাউল করিম দুঃখ প্রকাশ করেছেন এবং আপনারা যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম যে বিনয় দেখিয়েছিলেন সন্তোষ শর্মার প্রতি, এতেও অনেকে কষ্ট পেয়েছেন যে সন্তোষ শর্মার মতো একজন রয়ের এজেন্টের সাথে এত সম্মান আচরণ কেন করবেন জাহিদুল ইসলাম। এই ভিডিও ভাইরাল হয়েছিল, এটা উদ্দেশ্যমূলক। জাহিদুল ইসলাম এখানে ক্লারিফাই করেছেন যে আমি আসলে সন্তোষ শর্মাকে আগে চিনতাম না, অন্য 10 জন মেহমানের মতো তাকে সম্মান দেখিয়েছি, that's it. এবং এতে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমরা দুঃখ প্রকাশ করছি। এর মানে অতিরিক্ত সম্মান দেখানোর জন্য shibir সভাপতিও কিন্তু দুঃখ প্রকাশ করেছে সন্তোষ শর্মাকে অতিরিক্ত সম্মান দেখানোর জন্য। জামাত ইসলামের একজন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য দুঃখ প্রকাশ করেছেন এবং জামাত শিবিরের হাজার হাজার রোকন এটার জন্য ব্যথিত হয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। সবচেয়ে বড় বিষয়, কেন্দ্রীয় সংগঠন সিদ্ধান্ত নিয়েছে যে এই সন্তোষ শর্মাকে কখনো জামাত ইসলামের কোনো প্রোগ্রামে আর দাওয়াত দিবে না, কোনো কোথাও দেখা যাবে না। এটা সুন্দর ফিনিশিং না? সুন্দর ফিনিশিং। আর জামাত শিবির লোকজন কি চেয়েছিল? চেয়েছিল এটা যে ইলিয়াস পিনাকি এরা তো জামাতের ভুল নিয়ে সমালোচনা করেছে, শব্দ চয়ন নিয়ে আপত্তি ছিল, আমি এটা আপত্তি করি না, কারণ এটা তাদের মেথোডোলজি। কিন্তু সন্তোষ শর্মার যে আকাম, তিনি যে ভারতের দালাল, তিনি যে রয়্যাল এজেন্ট, তিনি যে একজন খারাপ লোক, এটা প্রমাণ করুক। তো এই বিষয়ে এখন কাজ করছে ইলিয়াস হোসেন বিশেষ করে, এবং পিনাকির আলোচনায় সামনে আসতে পারে। সন্তোষ শর্মার মাধ্যমে কারা ভুক্তভোগী, কোথায় কি করেছেন, সব কিছু ধীরে ধীরে সাংবাদিক ইলিয়াস সামনে আনছেন। এটাই জামাত শিবিরের লোকজন চায় যে সন্তোষ শর্মা ডিমোরালাইজড হোক, তাতে জামাত কিছুটা ক্ষতিগ্রস্ত হলে হোক, সন্তোষ শর্মা ধরা পড়ুক। জামাত শিবিরের লোকজনের প্রত্যাশা এই সন্তোষ শর্মা বাইরে কেন, তাকে কেন ধরা হয় না?
এখন যেভাবে তার অপকর্ম ইলিয়াসরা সামনে আনছেন, সন্তোষ শর্মা একটা ডলা খাবেন, কোনো সন্দেহ নেই। রাষ্ট্রীয় ডলা খাওয়ার বন্দোবস্ত হচ্ছে। অতএব এই জামাতের সাথে যদি দেখেন, বিএনপির সাথে অনেক কয়েকটা মিটিংয়ে সন্তোষ শর্মা ছিল, জামাতের সাথে এর আগেও ছিল, জামাতের ইফতার মাহফিল বিভিন্ন জায়গায়, তারেক রহমানের সাথে ছিল কানেক্টেড। সেটা নিয়ে কি এরকম তোলপাড় তৈরি হয়েছিল? হয়নি। জামাতের সাথে এই বৈঠক নিয়ে তোলপাড় তৈরি হয়েছে। এটা পজিটিভ, কারণ জামাত ভারতের দালাল হবে এটা মানুষ কল্পনা করতে পারে না, ইলিয়াস পিনাকিরা কল্পনা করতে পারে না যে জামাত হবে দেশপ্রেমিক বাংলাদেশপন্থী, তারা কেন ভারতের দালালি করবে? জামাতের প্রতি ভালোবাসার অংশ হিসেবে কিন্তু এই তীব্র সমালোচনাটা। আর বিএনপিকে তো ধরেই নিয়েছেন যে বিএনপি ভারতের দালাল, তো বিএনপির সাথে তো রয়ের এজেন্টদের সকাল সন্ধ্যা ওঠা বসা, বিএনপি তো রয়ের কোলে বসে আছে, অতএব এটা তো কমন বিষয়, কিন্তু জামাতেরটা আশ্চর্য। এবং আরেকটা ফিনিশিং দেখেন, এই বিতর্কের মধ্যে পিনাকী ভট্টাচার্য আর এক অঘটন ঘটিয়ে দিয়েছেন। বিএনপিকে যেভাবে আঘাত করছেন, বিএনপির মূলে যেভাবে আঘাত করছেন, যেমন বিএনপি কোনো রাজনৈতিক দল নয়, পিনাকি এই থিসিস প্রেজেন্ট করেছেন, বিএনপি কোনো রাজনৈতিক দল নয়। এখন দেখেন এই মুহূর্তে বিএনপি কোনো রাজনৈতিক দল নয় এ বিষয়ে ভিডিও বানালে, এটা প্রমাণ করলে, থিওরিটিক্যাল আলোচনা করলে যে বিএনপি ধ্বংস হবে, বিএনপি টিকবে না, বিএনপি বা রয়ের কোলে বসে আছে, ভারতের দালাল হয়ে গিয়েছে, এটা পিনাকিরা প্রমাণ করলে লাভ কার? জামাত ইসলামের লাভ। এবং এটাই সত্য এবং এটাই বাংলাদেশপন্থী রাজনীতি, এর সুবিধা জামাত পাবে। তো দর্শক, পিনাকিরা ইলিয়াসরা একটু নিরপেক্ষ হয়েছে জামাতের সাথে দ্বন্দ্বে জড়িয়ে, এখন বিএনপিকে ঠিকঠাক মতো বাস দিচ্ছে। তা রাজনীতির খেলা জমছে, মজা না? অনেক সুন্দর। তো দর্শক, তা আমি যেটা দেখেছি আমার ভিডিওর নিচে মন্তব্য এবং ডক্টর রেজাউল করিমের বক্তব্য এবং জামাতের শত শত হাজার হাজার রোকনদের ফেসবুক পোস্ট, বিভিন্ন জায়গায় কমেন্ট, আমি যেটা দেখেছি জামাত শিবির অধিকাংশ নেতাকর্মী পিনাকি এবং ইলিয়াসকে মেনে নিয়েছে, তাদের সমালোচনা গ্রহণ করেছে। এমনকি তারা যে আপত্তিকর শব্দ চয়ন করেছে জামাত বা আমিরে জামাত সম্পর্কে, এতে তারা কষ্ট পেলেও পিনাকি ইলিয়াসকে বর্জন করেনি কিংবা তাদেরকে নিজেদের মামাতো ভাই ফুফাতো ভাই মনে করে এবং জামাত শিবির অধিকাংশ নেতাকর্মী মনে করে আগামী দিনে জামাত যে বিপদে পড়বে শাহবাগীদের মাধ্যমে, বিএনপিপন্থী বা নব্য ভারতের দালালদের মাধ্যমে, তখন এই ইলিয়াস পিনাকি এরা জামাতকে উদ্ধার করতে আসবেন এবং এদেরকে লাগবে। জামাতের বিরুদ্ধে যখন শাহবাগ কায়েম হয়েছিল কেউ জামাতকে বাঁচাতে আসেনি। জামাত নেতাদের ফাঁসি দিয়েছে, শুধু জামাত শিবির আন্দোলন করেছে, অন্য কেউ তাদেরকে বাঁচাতে আসেনি।
শাহবাগের বিরুদ্ধে হেফাজত আন্দোলন করলেও তারা জামাত নেতারা যেন মুক্তি পান এই বিষয়টা যেন না হয় এ বিষয়ে সচেতন ছিল। এর মানে জামাতের পক্ষে জামাতের দুর্দিনে কেউ তাদের পাশে দাঁড়ায়নি। তাই আমরা বিশ্বাস করি আগামী দিনে যে লড়াই শুরু হতে যাচ্ছে, কিছুদিনের মধ্যে মে মাসের মাঝখানেই শুরু হবে, জামাতের বিরুদ্ধে ভয়ঙ্কর প্রোপাগান্ডা, ভয়ঙ্কর আদর্শিক লড়াই এই শাহবাগী গং ভারতের পৃষ্ঠপোষকতা শুরু করবে। তখন আবার জামাত শিবিরের সবার কাছে pinaki elias এতদিন যেরকম হিরো ছিলেন এরকম হিরো হয়ে উঠবেন, এটা জানেন। এ কারণে pinaki elias যাই বলুক, জামাত শিবিরের অধিকাংশ নেতাকর্মী তাদের সমালোচনাকে শ্রদ্ধার সাথে মেনে নিয়েছে এবং আমি বলবো যে ফিনিশিংটা সুন্দর হয়েছে। এটা নিয়ে আর নতুন কোনো ডাইমেনশনের সম্ভাবনা নেই, একটা চমৎকার ফিনিশিং হয়েছে। সমালোচনা, সমালোচনা গ্রহণ, ভুল সংশোধন, এবং এর মধ্য দিয়ে জামাত ইসলামীর হাই কমান্ডের সাথে পিনাকি ইলিয়াসদের সম্পর্ক বাড়বে কিংবা বাড়ছে, বাড়ার প্রক্রিয়া শুরু হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। যেমন আগামী দিনে জামাত ইসলামী সংখ্যালঘু বা এই রিলেটেড কোনো প্রোগ্রাম যদি করে, প্রোগ্রামটা কিভাবে সাজানো দরকার, কি করা দরকার, না এক্সপার্টদের পরামর্শ অনেক ক্ষেত্রে নয় না, সেক্ষেত্রে পিনাকির পরামর্শ নিতে পারেন। জামাতের কেউ কেউ আমাদের কাছে নাম্বার চাচ্ছেন একদম টপ লেভেলের, যে পিনাকির নাম্বার দাও, যোগাযোগ করবে, পরামর্শ চাইবে। ডক্টর ইউনূস সরকার পিনাকির পরামর্শ চায়, পিনাকি একজন রাষ্ট্রবিজ্ঞানী, অতএব তার পরামর্শ চাওয়া যেতেই পারে। তো এটা আরেকটা সুন্দর দিক যে এই ওসিলায় সম্পর্ক বেড়েছে, সামনে সুন্দর কিছু হবে। তা আমাদের ফিনিশিং বক্তব্য হচ্ছে এটা যে আমরা জামাত ইসলামী ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে শক্তি, ভারত প্রশ্নে, ভারতের দালালি প্রশ্নে non compromising entity Pinaki Elias, আমরা সবাই একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, দেশ বিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা লড়াই করব।